বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা চাঁদাবাজির ৪টি মামলা বাতিল করে হাইকোর্টের রায় বহাল রেখেছে আপিল বিভাগ। রাষ্ট্রপক্ষের লিভ টু আপিল খারিজ করে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে ৪ বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেয়। আইনজীবীরা জানান, চাঁদাবাজির অভিযোগ আনলেও এর কোনো প্রমাণ মেলেনি। হয়রানি করতে এসব মামলায় তারেক রহমানকে রিমান্ডে নিয়ে অমানবিক নির্যাতন করা হয়।
২০০৭ সালে বিভিন্ন ব্যক্তি বাদী হয়ে গুলশান, কাফরুল, শাহবাগ ও ধানমন্ডি থানায় চাঁদাবাজির অভিযোগে তারেক রহমানের বিরুদ্ধে মামলা করে। একটি মামলার ভিত্তিতে গ্রেপ্তার করা হয় তারেক রহমানকে। এরপর একে একে অন্য মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে। তবে এতদিন এসব মামলার কোনো খবর না থাকলেও ৫ই আগস্ট পরিবর্তিত পরিস্থিতিতে পাল্টে যায় দৃশ্যপট। ২৩শে অক্টোবর তারেক রহমানের বিরুদ্ধে দায়ের হওয়া চাঁদাবাজির ৪ মামলা বাতিল করে দেয় হাইকোর্ট। পরে এ রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। রবিবার শুনানির শুরুতে রাষ্ট্রপক্ষ জানায়, তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনা হলেও অর্থ লেনদেনের কোনো প্রমাণ মেলেনি। আর তারেক রহমানের আইনজীবী সর্বোচ্চ আদালতকে জানান, এই মামলায় গ্রেপ্তার করে তারেক রহমানের উপর অমানসিক নির্যাতন চালানো হয়। পরে আপিল বিভাগ ৪টি মামলায় বাতিল করে দেন।
তারেক রহমান সাহেবকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এবং রাজনৈতিকভাবে বিএনপিকে বিতর্কিত করার জন্য প্রধান নেতাকে বিভিন্ন ধরনের মিথ্যা মানোয়াট মামলায় দায়ের করা হয়েছিল।
এই মামলার কোনো ভিত্তি ছিল না। এই চাঁদাবাজির মামলা এবং 3-4 মাস আগের ডেট দিয়ে ডেট ছিল, সেই ডেট এফআইআর এর তার নামও ছিল না।
এফআইআর নাম ছিল না।
পরবর্তীতে তাকে ইনক্লুড করার জন্য এই মামলাগুলো দেওয়া হয়েছিল।
তবে কি এই আদেশের ফলে তারেক রহমানের দেশে আসার পথ খুলল, এমন প্রশ্নে তার আইনজীবী জানান, তারেক রহমানের দেশে ফেরা মামলার উপর নির্ভর করছে না। তার বিরুদ্ধে আরও ১৮ থেকে ১৯টি মামলা বিচারাধীন।
উনি কেন দেশে আসছেন না? দেখুন, বাংলাদেশের রাজনীতিতে উনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। ওনার দেশে আসার বিষয়টা উনি প্রয়োজনীয় পদক্ষেপ যথাসময়ে নেবেন।
জামিন নিয়ে ২০০৮ সাল থেকে যুক্তরাজ্যের লন্ডনে আছেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Daud Khan, DBC news, Dhaka.